অনেক দিন পরে আমাদের বাড়ির সামনে দিয়ে কাঁসারিওয়ালাদের যেতে দেখলাম। সেই আগেকার দিনে যেত না কাশি বাজাতে বাজাতে, কাঁসা পিতল আছে, কাঁসা পিতল নেবে নাকি, তো এরকম হাঁক ডাক আর দিচ্ছে না, এমনি কাশি বাজাতে বাজাতে যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 10টা। সকালবেলা রান্নাবান্নাটা কমপ্লিট করে রান্নাঘরটা পুরো ছেড়ে দিয়েছি। আজকে রান্নাঘরের টালিগুলোকে মিস্ত্রি খুলে ফেলছে। দেখো এদিকে খোলা হয়েও গেছে, আর আমি একটু ফাঁকে রান্নাবান্না গরম করে নিচ্ছি আর কি। তো আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। ভাত রান্না করেছি প্রতিদিনের মতো, যেটুকু ভাত রান্না করি অতটুকুই ভাত হয়েছে। আর করেছি হচ্ছে টকের ডাল। ডালটা একটু বেশি করেই বানিয়ে রেখে দিই, যাতে আমার সারা সপ্তাহটা একটু একটু করে চলে যায়। আসলে ডাল আমি খাই না, বাবাই আর বাবাইয়ের বাবা দুজনে মিলে ডাল খায়। আর ডালের সাথে মাছটা ভেজে রেখে দিই বা টাটকা টাটকা মাছ ভেজে দিই, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। মানে এখন যা অবস্থা, এখন তড়িজুত করে অনেক কিছু রান্নাবান্না করা কিন্তু সম্ভব নয়। আর দুপুরবেলা খাবো বলে আমি আর বাবাই তো দু পিস ইলিশ মাছ ভাজা করে নিয়েছি। তো ও আর আমি এখন এটা খেয়ে আবার এই গ্যাস মুছে পরিষ্কার করে জায়গাটা মিস্ত্রিদের হাতে তুলে দিয়ে আবার চলে যাব। আজকে সম্পূর্ণ টালি খুলে ফেলবে, আর যা অবস্থা তোমরা তো বুঝতেই পারছো, এইভাবে ছাড়া আমাদের উপায় নেই। ইলেকট্রিকের যত বোর্ড ছিল সেগুলো খুলে ফেলা হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেলাম। আমি আর বাবাই একটু বেরোবো। আজকে যাব আর একটা টাইলসের দোকানে। আজকে সিঙ্ক, বেসিন, টাইলস সমস্ত কিছুই চয়েস করব। তো যাই হোক, দেখো রেডি হয়ে গেছি। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, গরম, তার জন্য 3/4 হাতা জামা পরে নিয়েছি। আকাশটা দেখছো একদম ঝলমলে আকাশ। তো এই জায়গাটা হচ্ছে রাজারহাট লোকনাথ মন্দিরের কাছে মা তারা মার্বেলস। তো দোকানের পাশে বেশ অনেকটা জায়গা রয়েছে, এখানে গাড়ি পার্কিং করার জন্য বেশ ভালো। তো একটা সাইডে বাবাই গাড়ি পার্কিং করে নিল, আর আমি চলে গেছি দোকানের মধ্যে।
এখানেও রয়েছে অনেক নতুন ধরনের অনেক নতুন প্রিন্টেড টাইলস, পাথরও রয়েছে খুব সুন্দর সুন্দর। তো আমরা কিচেনের পেছন দিকে আর কি, কিচেনের কি বলবো, দেয়াল, যে বড় দেয়ালটা রয়েছে ওই দেয়ালের জন্যে চয়েস করছি। আর এদিকে দেখো সিঙ্কও দেখছি, বড় নেব না ছোট নেব, তো খুব সুন্দর সুন্দর সিঙ্কগুলো এখানে। তো জায়গা অনুযায়ী আমাকে মেপে আর কি, মিস্ত্রি দিয়ে মেপে তারপরে নিতে হবে। তাও একটু চয়েস করে যাচ্ছি আর কি, বলতে পারবো যে এটা আমার কিচেনে ভালো লাগবে কি টয়লেটে ভালো লাগবে। যাই হোক, দেখো টালিগুলো কত সুন্দর সুন্দর, যত দেখছি ততই ভালো লাগছে।
আসলে কি বলতো, একবারই তো নেব, তো একটু ভালো করে দেখে শুনে নিতে হচ্ছে। এরপরে আবার ক্যাটলগ বার করে দিল এই দাদা। তো ক্যাটলগেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এই আকাশটা দারুণ লাগছে, পুরো নীল আকাশ লাগছে, দারুণ লাগছে দেখতে,
ক্যামেরাটা সুন্দর লাগে।
কিন্তু সাদা।
তুই চশমা পরে আসলে, চশমা পরলে দেখতে পাবে।
চশমা না। চলে এসেছি ডিক্যাথলনে। তো এখানে এলেই মনে হয় মার্কেটগুলো একটু ঘুরে বেড়াই। না না, শুধু ঘোরার জন্য আসিনি, কিছু নেওয়ার জন্য এসেছি। তা কী নেবো তোমরা তো বুঝতেই পারছো, ডিক্যাথলনে যা যা থাকে। এর আগে আরও দুটো ভিডিও আমি বানিয়েছি। তো একটা গেঞ্জি মানে নেবো, গেঞ্জিটা আগে নেওয়া হয়েছিল, গেঞ্জিটা একটু খারাপ বেরিয়েছে, তাই গেঞ্জিটা পাল্টে নেবো।
ভালো লাগবে।
আর নেবো হচ্ছে বাবার জন্য একটা ট্রাউজার।
এই কালারগুলো ভালো লাগে।
তো এটাই আর কি খুঁজছি। এর আগের দিন এসেছিলাম, ওটা পাইনি, ওর জন্য আবার আজকে এসেছি এটা নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো চলো দেখতে থাকো ডিক্যাথলন। আমার তো বেশ ভালো লাগে এখানে সমস্ত জামা কাপড়, ড্রেস, খেলার ড্রেস আর কি, এমনি ড্রেস নয়, খেলার ড্রেস বা জগিং করার ড্রেস, জিমে যাওয়ার ড্রেস, সমস্ত কিছু এখানে খুব ভালো রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা। অল্প কিছু কেনাকাটা ছিল, ঝটপট হয়েও গেছে, আর আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, তার সাথে এই ঘন ঘন সবুজ গাছ বড় বড়, কি ভালো যে লাগছে। যাই হোক চলো আকাশ দেখতে দেখতে বাড়ি ফেরা যাক। মার্কেট থেকে চলে এসেছি, তো আধা ঘন্টার মতো হয়েছে। বাবাই বেরিয়ে গেল নিমন্ত্রণ বাড়িতে, আর আমি বাড়িতে এসে এখন খিদে পেয়েছি, সিঙ্গারা আর মুড়ি খাবো। অনেকদিন পরে সিঙ্গারা নিয়ে এসছে। এই যে সিঙ্গারা দেখো কত বড় বড় সাইজের সিঙ্গারা। আর কী কী এনেছি সেগুলোও দেখাচ্ছি, মুড়িটা খেয়ে নি তারপরে, ঠিক আছে? চলো, এই তোমার মোবাইল।
হুম।
অনেক খিদে পেয়ে গেছিলো, সিঙ্গারা মুড়ি খেয়েছি, তারপরে দুধ চাও খেয়েছি। এবারে কিছু বাজার করে নিয়েছি, সেগুলো দেখাই তোমাদের। এটা হচ্ছে ঠাকুরের ধূপকাঠি, এখানে আর রাখবো না, এই উল্টো পাল্টা। কি দারুণ গন্ধ!
চন্দন।
এই ধূপকাঠিটা এই ঘরের মধ্যে রেখে দিলে আর রুম স্প্রে দিতে হবে না। আজ এটা কি ফ্রি দিয়েছে?
না না, ওইটা নিয়ে আসলাম কিনে আর একটা।
ওটা নিয়ে এসছো? আচ্ছা, দারুণ ধূপকাঠিটা, কোথায় রাখা যায়? এখানে রাখি।
হুম।
এই সংসারের জিনিস বুঝলে, সংসারের জিনিস সবাই শেষ হতেই থাকে, আনতেই থাকতে হয়। এই যে এটা Comfort Fiama body wash, body shampoo আর কি, বুঝেছো। আর এই যে বারোয়ারি সবার জন্য ক্লিনিক প্লাস শ্যাম্পু নেওয়া হয়েছে। এটা কি ড্যান্ড্রফ নিয়ে এসছো নাকি? হেয়ার শ্যাম্পু না, না ড্যান্ড্রফ না, ক্লিনিক প্লাস শ্যাম্পু সবার জন্য। তাছাড়াও কিন্তু আমার শ্যাম্পু আলাদা, বাবাই শ্যাম্পু আলাদা, আর এটা হচ্ছে বাবাইয়ের বাবার শ্যাম্পু। যাদের মাথায় চুল কম তাদের জন্য এই শ্যাম্পুটা, ঠিক আছে।
আমিও মাঝে সাঝে শ্যাম্পু করি।
আর হচ্ছে Surf Excel, Surf Excel liquid হচ্ছে ওই ওয়াশিং মেশিনের জন্য।
ওয়াশিং মেশিন।
আর একটা জিনিস দেখাবো তোমাদের, কিছু মনে করো না, দেখো বয়স বাড়ছে, কিছু করার নেই, চুল সব পেকে যাচ্ছে, তার জন্য এই জিনিসটা আনা হয়েছে, গার্নিয়ার ব্ল্যাক। ভীষণ লাগে বাবা। এখন তো 15 দিন, হ্যাঁ মাথায় দেওয়ার পর 15 দিন যায়, তারপরে দেখি ছোট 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 হয়ে যাচ্ছে। এদিকে চুল বাড়ে না, অথচ পাকা চুল বেরিয়ে যায়, বুঝেছো? এই গার্নিয়ার কটাই আছে গো, অনেকগুলো মনে হচ্ছে
তিনখানা নিয়ে এসছে।
না।
একই কালারের
হুম।
হ্যাঁ, আবার কি লাল নিয়ে আসবো, কেমন লাগবে লাল? আচ্ছা, আর ডিকাথলনে গেছিলাম, ওখান থেকে ওই নিয়ে এসেছি হচ্ছে একটা গেঞ্জি।
ভালো লাগে।
এই যে বাবার জন্য একটা গেঞ্জি নিয়ে এলাম।
সেম কালার এনেছো?
হ্যাঁ, এই গেঞ্জিটা আরে এত ভালো না, ওখানকার এই গেঞ্জিগুলো এত সফট, আর পরলে পরে নরম, মানে আরাম লাগে, মনেই হয় না যে কিছু একটা পরা হয়েছে। এই গেঞ্জি আর এই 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 মানে ডিকাথলনের সব জিনিস আমাদের খুব পছন্দ। এগুলো ওখান থেকে নিয়ে আসা, আমরা ব্যাগ দেয় না, ব্যাগ নিয়ে যাই আমরা বাড়ি থেকে, জানো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে বাবাইয়ের বাবার জন্য প্যান্ট নিয়ে এসেছি, বাবাইয়ের বাবার প্যান্ট। একজন বলে বাবাইয়ের বাবা কেন বলো, তো কি বলবো, বাবাইয়ের বাবাই বলবো।
আরে আমারও বাবা আছে তো, মনিরও বাবা বলো। ছেলে পোলা পাইনদের বাবা।
এটাও হ্যাঁ, এটাও ডিকাথলন থেকে নিয়ে এসেছি। এই হলো আমাদের মার্কেটিং।
এ হ্যাঙ্গার ফ্রি দেয় নাকি এর সাথে?
কি ফিরে, হ্যাঁ হ্যাঙ্গার ফ্রি দেয়। তুই কি ভেবেছিস হ্যাঙ্গারটা তুলে নিয়ে চলে এসেছি?
দাদা তো মাঝে সাঝে বলে ভুল করে নিয়ে চলে গেছি।
না, এটা দিয়ে দেয়। এই হ্যাঙ্গার দিয়ে ওরা কি করবে, এটা সুন্দর করে টানিয়ে রাখে। ঠিক আছে বন্ধুরা, যা যা কেনাকাটা হলো দেখিয়ে দিলাম। চা মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি রিহার্সালে, আর ভিডিওটা আমি এখানে এন্ড করে দিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।